মুতাওয়াজ্জু হন, দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, রব্বুল আলামিন মুতাওয়াজ্জু দিয়ে তার সৃষ্টিকুলের সকল আল্লাহ তাআলা মাফ করে দেন। এত আস্তে বললেন, সকলকেই মাফ করে দেন। ইল্লা আলি মুশরিকিন আও মুশাহিন, তবে দুই প্রকার, দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হলো মুশরিক যারা, শিরিককারী, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। দুই নাম্বার, এখানে আমরা যারা আসছি, এখানে এক নাম্বার যারা, তারা হয়তো এখানে নেই, কিন্তু দুই নাম্বার যেই আল্লাহ তাআলা যেই কথাটা বলবেন সেটা আমাদের ভিতরে অনেক সময় এসে যায়, অনেকেই থাকতেও পারেন, এখনো থাকতে পারেন, এখনো এখানে বিদ্যমান থাকতে পারেন। সেটা হলো বিদ্বেষ পোষণকারী, আও মুশাহিন, বিদ্বেষ পোষণকারী। এই দুই প্রকারের ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করেন না, এই রাত্রিতেও ক্ষমা করেন না। নাউজুবিল্লাহ বললেন না? এই দুই প্রকারের ব্যক্তিকে এই রাত্রিতেও আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই হাদিসের ব্যাপারে ভালো করে বুঝবেন, এই হাদিসের ব্যাপারে, এই হাদিসটা যেটা আমি বললাম, মুআজ ইবনে জাবালের এই বর্ণনা, আহলে হাদিস ভাইরা যারা আছেন, যারা বলেন যে শবে বরাতের ফজিলত প্রমাণিত নয়, শবে বরাত এটা ভিত্তিহীন, যারা এই কথার প্রবক্তা, যারা এই কথা বলে থাকেন যে শবে বরাত ভিত্তিহীন, তারা যাদেরকে, তারা যেই ওলামাদেরকে, তারা তাদের ঘরানার, তাদের সিলসিলার বড় একজন আলেম আলবানী রহিমাহুল্লাহ, নাম কি বললাম? হ্যাঁ, নাসিরউদ্দিন আলবানী। কি নাম? নাসিরউদ্দিন আলবানী। তাদের ঘরানার আহলে হাদিস ভাই যারা, তাদের ঘরানার একজন বড় ইমাম, তারা যাকে ইমাম হিসাবে মানে, নাসিরউদ্দিন আলবানী, ওনার একটা কিতাব আছে সিলসিলাতুল আহাদিস আহাদিস, এই নামে একটা কিতাব আছে, উনি নিজে রচনা করেছেন। উনি এই হাদিসটাকে ওনার ওই সিলসিলাতুল আহাদিস জয়ীফার ভিতরে এনে উনি বলেছেন হাদিসুন সহিহুন। আল্লাহু আকবার জোরে বলেন। ক্বালাল আলবানী হাদিসুন সহিহুন, আলবানী নিজে বলেছেন যে এই হাদিসটা সহিহ।
এই হাদিসটা কি ভাই? সহি। ওনাদের ইমাম যারা, এ আমার কথা না, বা আমাদের যারা মুহাদ্দিসিন যারা আছেন বা আমাদের হাদিস বিশারদগণ যারা আছেন, তারা এ কথা বলে নাই। ওনারা যাদেরকে ইমাম মানেন, তাদের ইমামই এই কথা বলেছেন যে হাদিসুন সহিহুন, এই হাদিসটা সহি, এই হাদিসটা সহি। তাইলে এই হাদিসের ব্যাপারে কোনো কথা নাই, সহি হাদিস। ওনারা বলে কি, সহি হাদিস ছাড়া মানি না। দেখবেন যে কোনো বিষয়ে বলে সহি হাদিস ছাড়া মানি না, সহি হাদিস ছাড়া। আরে মিয়া, তুমি হাদিসের গোড়ার ডিম বোঝো, তুমি হাদিসের গোড়ার ডিম বোঝো, তুমি পারো না সূরাতুল ফাতিহা শুদ্ধ করে সহিভাবে পড়তে, বলে কি সহি হাদিস ছাড়া মানি না। কত বড় একটা কথা, হিসাব করছেন? সহি হাদিস ছাড়া মানি না। হাদিস কয় প্রকার? হাদিস কয় প্রকার? সহি হাদিস ছাড়া যে হাদিস মানো না, হাদিস কয় প্রকার? উদাহরণ দিলে ভালো বুঝবেন। আমরা যারা বয়ান করি, আমরা যারা বয়ান করি, আমাদের বয়ানের ভিতরে সবাই কি এক মাপের যোগ্যতা সম্পূর্ণ? কথাগুলা যারা বয়ান করে এরা সবাই কি এক মাপের যোগ্যতা সম্পূর্ণ? বয়ানের যোগ্যতার দিক দিয়া, বয়ানের যোগ্যতার দিক দিয়া উচ্চতর যোগ্যতা সম্পূর্ণ বয়ানকারী, মধ্যম যোগ্যতা সম্পূর্ণ বয়ানকারী, নিম্ন যোগ্যতা সম্পূর্ণ বয়ানকারী। কয়টা বলছি? কয়টা? জোরে বলেন। তিনটা বলছি। উচ্চতর যোগ্যতা সম্পূর্ণ বয়ান করে, মধ্যম যোগ্যতা সম্পূর্ণ বয়ান করে, নিম্ন যোগ্যতা সম্পূর্ণ বয়ানকারী। তাহলে বয়ান করনেওয়ালা হিসাবে কয়টা স্তর হলো? তিনটা। ঠিক হাদিস বর্ণনার ক্ষেত্রে, কি বর্ণনার ক্ষেত্রে? হাদিস বর্ণনার যোগ্যতার ক্ষেত্রে সবাই কি এক? সবাই কিন্তু এক না। হাদিস বর্ণনা করার ক্ষেত্রে যোগ্যতার দিক দিয়েও তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। উচ্চতর যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী, মধ্যম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী, নিম্ন যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী। উত্তম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারীরা যে হাদিসকে বর্ণনা করেছেন, ওই হাদিসকে বলা হয় সহি হাদিস। কথা কি বুঝতেছেন? উত্তম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী হাদিস যারা বর্ণনা করেছেন, তাদের ভিতরে যারা উত্তম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী, তাদের বর্ণনাকৃত হাদিসগুলোকে কি হাদিস বলে?
সহি হাদিস বলে। মধ্যম যোগ্যতা সম্পন্ন বর্ণনা যারা, তাদের বর্ণনাকৃত হাদিসগুলাকে হাসান হাদিস বলে। কি হাদিস বলে? হাসান হাদিস বলে। নিম্নতর যোগ্যতা সম্পূর্ণ হাদিস বর্ণনাকারী যেই রাবিগণ আছে, তারা হলো তাদের বর্ণনাকৃত হাদিসগুলাকে বলা হয় জয়ীফ হাদিস। কি হাদিস? কয়টা বলছি? জোরে বলেন, আরো জোরে। আওয়াজ আমি একলা করলে হবে না, আপনাদেরকেও করতে হবে। উত্তম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারীর হাদিসগুলাকে কি হাদিস বলে? সহি হাদিস। মধ্যম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারীর হাদিসগুলাকে হাসান হাদিস বলে। নিম্নতর যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারীর রেওয়ায়েত গুলাকে জয়ীফ হাদিস বলে। আচ্ছা, এবার একটা প্রশ্নের উত্তর দেন। আপনাদের নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবনে কোন কথাটা দুর্বল কথা বলছেন? কথা কি বুঝতেছেন? কোন জায়গা থেকে কোথায় যাচ্ছি বুঝতেছেন? ওনার 63 বছরের জীবনে কোনো দুর্বল কথা, কোনো দুর্বল কাজ, কোনো দুর্বল কিছু কি উনি করছেন? ভালো করে বলেন, বুঝে বলেন। বলছে? বলে নাই কিন্তু। এবার আসেন, তাইলে বর্ণনাকারীর হাদিস গুলাকে সহি হাদিস বলা হয়। এই হাদিসগুলার দ্বারাই, এই হাদিসগুলার দ্বারাই আকীদা বিশ্বাস প্রমাণ হয়। আকীদা বিশ্বাসের ক্ষেত্রে এই হাদিসগুলা প্রমাণ হয়, এই হাদিসগুলার জরুরত হয়। মধ্যম বর্ণনাকৃত হাদিসগুলার দ্বারাই যেহেতু আপনার হাসান হাদিস, এগুলোর দ্বারাই আমল, আমল, আমল প্রমাণ হয়। কি প্রমাণ হয়? আমলের ক্ষেত্রে এই হাদিসগুলা প্রয়োজন হয়। নিম্ন বর্ণনাকৃত হাদিসগুলা যেহেতু জয়ীফ হাদিস, এই হাদিসগুলার দ্বারাই ফজিলত প্রমাণ হয়। বুঝাইতে পারছি কথা? সহি হাদিস দ্বারাই কি প্রমাণ হয়? আকীদা বিশ্বাস। হাসান হাদিস দ্বারাই কি প্রমাণ হয়? আমল প্রমাণ হয়। আর জয়ীফ হাদিস দ্বারাই কি প্রমাণ হয়? ফজিলত প্রমাণ হয়। তাইলে শবে বরাতের সহি হাদিস পাইছেন, দুই একটা হাদিস যদি দুর্বল থাকে, দুই একটা হাদিস যদি দুর্বল থাকে, হাদিস কি দুর্বল নাকি বর্ণনাকারীর তারতম্যের দিক দিয়ে দুর্বল? কি বুঝলেন? জোরে বলেন। হাদিস কি দুর্বল? হাদিস দুর্বল? রসুল 63 বছরের জীবনে কোনো দুর্বল কথা বলেছেন? রসুল 63 বছরের জীবনে কোনো দুর্বল কাজ করেছেন? যারা বলে রসুল 63 বছরের যদি, যারা বলে আমরা জয়ীফ হাদিস মানি না, তারা এটা বলতে চায় রসুল দুর্বল কথা বলেছেন, রসুল দুর্বল কাজ করেছেন। আমরা কথা বলি, রসুল 63 বছরের জীবনে কোনো দুর্বল কথা বলেন নাই, কোনো দুর্বল কাজও বলেন নাই। তোমার ঈমান দুর্বল, এই জন্য তুমি রসুলের উপরে এত বড় কথা বলার দুঃসাহস করতে পারো।
রসুল 63 বছরের দুর্বল কাজ, দুর্বল কথা, দুর্বল কিছুই করেন নাই। বুঝাইতে পারছি কথা? আচ্ছা বলুন তো দেখি, আমরা তো কোনোভাবে না কোনোভাবে দুনিয়াতে আসছি, তাই না? মার পেট থেকে বিবাহ শাদী হয়েছে, বাবা কি সারা জীবন সবল থাকে? কথা বলেন না কেন? সারা জীবন সবল থাকে? হাদিস আপনার বাবাই দুর্বল হয়েছে, বয়স।